সূর্যপুর
আরে চাচা, এটা তো গ্রাম তো মানে খুবই মুশকিল দেখা যায় এখানে, উড়াধুরা অবস্থা। উসমান হাদির দুই হত্যাকারী এই সীমান্ত দিয়ে পালিয়েছে।
ধরেন দে বিয়ার বিয়ার বিরাট লিগা।
গেলে ধরে নি দেয়।
হ্যাঁ, ধরেন দে।
তখন আমার রাস্তা দিতে
চেয়ারম্যান মেম্বার মামা বানাইছি, রাস্তা দিব বলে দেয় দেয়।
তখন আপনারা কোন জায়গাতে আইছুন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার আবারও একটি নতুন ভিডিওতে। বর্তমানে আমি আছি গাজীরভিটা ইউনিয়নের সূর্যপুর বর্ডার গ্রামীণ জনপদ থেকে। আজকে আপনাদের এই জনপদের বর্ডার এলাকাটা এবং এইখানকার যে গ্রাম আছে এই গ্রামটা দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা এখান থেকেই শুরু করছি। শুরুতেই আমি আপনাদের বলবো, এটা একটা ফাঁকা গ্রামীণ জনপদ। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু দূর পর পর একটা করে বাড়ি দেখা যায়, দেখুন। আর ঠিক এই সাইডে একবারে বর্ডার। সবচেয়ে যে আশ্চর্য লাগে যে এই রাস্তাটা পুরাটাই কিন্তু একদম ফাঁকা, এখানে কোনো কাঁটা তারের বেড়া নেই।
পশ্চিম পাশে রইল Bhutiapara, আর এটা হচ্ছে উত্তর নলকুড়া।
Bhutia Para, Bhutia Para নলকুড়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সূর্যপুর।
এই যে এখন আমরা জানি রয়েছি সূর্যপুর।
হ্যাঁ, দাঁড়ায় আছে সূর্যপুর।
আরে চাচা, এটা তো গ্রাম তো মানে খুবই মুশকিল দেখা যায় এখানে, উড়াধুরা অবস্থা।
সূর্যপুর
হ্যাঁ, এইটা হলো দরিয়া
মানে কোন সময় যে আমি সূর্যপুরে আছি আর কোন সময় যে আমি
সূর্যপুর অর্থাৎ কাতলমারি।
কাতলমারি,
মানে কাতলমারিটাই সূর্যপুর ধরে নাকি?
না না, সূর্যপুরই আলাদা।
সূর্যপুর আলাদা,
জি
আরে চার গুণা এড়ে আছে।
মানে এক জায়গায় এটা জংশন এখানে নাকি?
হ্যাঁ, আর বিশেষ
জি,
জংশন
করে একজন এক জায়গায় গ্রাম থেকে বাড়ি করছে আসি ওখানে, ওইটাই এখন তার ওই জায়গা
হ্যাঁ হ্যাঁ,
আইডেন্টিটি হয়ে গেছে।
আইডেন্টিটি হয়ে গেছে, ওইটাই সেটাই ধরে না।
জি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে নলকুড়ার মানুষ আছে নাকি সূর্যপুরের মানুষ আছে?
এটা নলকুড়ার মানুষ আছে, সূর্যপুরের মানুষ আছে।
ও তাহলে মিলছে চতুর্দিক দিয়ে আইয়া।
এই জন্য গ্রামটার নামটা অনেক বেশি ঝামেলা কাকা না? নলকুড়া, সূর্যপুর, কাতলমারি সব ধরনের লোক থাকার কারণে
কাতলমারি।
ভুটিয়াপাড়া এলোমেলো।
এই জায়গাটা ভুট্টেপাড়া, এই জায়গাটা এরকম হয়েছে।
হ্যাঁ, বুটিয়াপাড়া, বুটিয়াপাড়া তো হালকা অল্প একটু দেখা।
হ্যাঁ, ভুটিয়াপাড়ার জায়গা আবার অল্প,
অল্প একটু জায়গা, কিন্তু ভুট্টেপাড়াটা তো কাকা নাম করা বেশি।
জি, এখন এখন বর্তমানে নাম করা হয়েছে।
সূর্যপুর আর ভুট্টেপাড়াটা বেশি পরিচিত হয়। হ্যাঁ, ভুট্টেপাড়া এখন আরো বেশি। কেন কাকা, কি জন্য পরিচিত হয়েছে?
এই যে বলে গারোরা বলে এই কারে বলে উঠাই দিছে,
হ্যাঁ, কারে উঠে দিছে? উঠে দিছে না পার করে দিছে?
না ইন্ডিয়াত পার করে দিছে, কি শুনলাম।
পাইপ দিয়ে নাকি পার করে দিছে নাকি?
এ তা করতে পারতাম না, কইতে পার করছে।
ওনার নাম কি?
আমার নাম,
না না, ওই যে যে পার করে দিছে গারো,
ওনার নাম তো আমার সঠিক মনে নাই, কি গারোটা জানি
উনি কি ধরা পড়ছে?
না কইতে পারতাম না।
ও পালাইছে,
পলাইছে, ইন্ডিয়া পালাইছে,
বলাইছে ইন্ডিয়া,
পালাইছে না।
ইন্ডিয়া পালাইছে।
গারোর নাম কইতে পারলাম না।
তা ঠিক আছে কাকা, যান।
চাচা জান গা, আপনার আবার বাছুর কার ঘাস খায় কে জানে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বাসে যেতে বাড়ি।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অলরেডি কিন্তু এই যে ফাঁকা রাস্তাটা, আইনাল ভাই অনেক দূর গিয়েছে, আমরা নিষেধ করতেছি। একজন বিএসএফ দাঁড়িয়ে আছেন কিন্তু রাস্তার মধ্যে, তারা কিন্তু পাহারাদার। আপনাদের একটু আমি টেনে দেখাচ্ছি জুম করে, যে বিএসএফ এখানে দাঁড়িয়ে আছেন। এই দেখেন কিভাবে আমাদেরকে দেখতেছে উনি, যে কতদূর পর্যন্ত ওনারা আসে। আর এটা কিন্তু দর্শক একদম ফাঁকা রাস্তা, এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটি কিন্তু রাস্তা। উনি জাস্ট এই রাস্তাটার মধ্যেই কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা চেষ্টা করব, কাছে যাওয়া তো সম্ভব না আসলে, যেহেতু বিএসএফ সবসময় টটায় আছে, আমরা অত কাছে যাব না। জাস্ট এই বর্ডার এলাকাটা দেখার পাশাপাশি আপনাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই এটা ভারতের একটা রাস্তা, ভারতের বিজিবি আছে আমার পিছনে, এখানে কালভার্ট একটা আছে। আমি আপনাদের এই কালভার্টটা দেখার দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি এখানে যে বাংলাদেশ ভারত সীমান্ত আছে, সীমান্তটা একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। যেখানে সীমান্ত সীমানা থেকে ভারতের রাস্তাটা দেখেন কোথায় কত কাছাকাছি, একদম দেখতেছেন ফাঁকা রাস্তা, তারপর দেখেন সীমানার একদম কাছাকাছি কিন্তু এই রাস্তাটা। যদি বিএসএফ না থাকতো হয়তো চেষ্টা করতাম আমরা ওঠার, আসলে রিস্ক আর নিতেও চাই না, তার কারণ রিস্ক নেওয়াটা ঠিক না। আর বিএসএফ আমার পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন একজন বিএসএফ ঠিক কালভার্টের নিচ উপরে দাঁড়িয়ে আছে। একটু আপনাদের দেখাচ্ছি আমি পিছনে। আমার মনে হয় আপনারা দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানা। আর সীমানা এই যে জঙ্গলগুলো আছে, এই জঙ্গলগুলোর পিছন দিয়ে কিন্তু জাস্ট রাস্তাটা গেছে। আর এই রাস্তাটা ধরে আপনাদের এই দিকে একটু আমি দেখাচ্ছি যে বিএসএফ, ইন্ডিয়ার একজন বিএসএফ এখানে দাঁড়িয়ে আছে। এই দেখুন আপনারা, ঠিক কালভার্টটার কিন্তু উপরেই উনি দাঁড়িয়ে আছে, যার কারণে আমরা আর সামনে আগাতে পারলাম না। তো চলুন আপনাদের মোটামুটি যেটুকু সম্ভব আমি এই যে বর্ডারটা, ভারতের ওপেন যে বর্ডারটা বা ওপেন রাস্তাটা দেখানোর চেষ্টা করলাম। এবারে চলুন আমরা একটু গ্রাম ঘুরে দেখবো, এখানকার যে বিচ্ছিন্ন যে ঘরবাড়িগুলা বিচ্ছিন্ন, এই গ্রামটা পুরো গ্রামটাই সূর্যপুর গ্রামটা কিন্তু বিচ্ছিন্ন। এটা সূর্যপুর, ওই সাইডে হচ্ছে কাটামারি, আর আমার ক্যামেরার এই সাইডে পিছনে হচ্ছে এটা ভুটিয়াপাড়া। এটা আমরা তিনটে গ্রামের মাঝখানে পড়ে গেছি একবারে। এই জায়গাটা পুরোটাই কিন্তু একদম ফাঁকা এবং ওপেন বর্ডার। আমরা এই বর্ডারের এই গ্রামগুলো একটু ঘুরে দেখি। আর এখানকার অন্যান্য বাড়ি ঘরে গেলে কিন্তু তেমন একটা মাইন্ড করে না, কিন্তু এখানকার বাড়িঘরগুলোতে গেলে কিন্তু এরা সহজে আমাদেরকে ওইভাবে কিন্তু অ্যাকসেপ্ট করে না, ভয়ে বলেন আর সেটা অন্য কোনো কারণে হতে হয়, তারা কিন্তু ওইভাবে আমাদের ভিডিও করতে দেয় না এই বাড়িঘরে। আমরা জাস্ট আপনাদের চারিদিক থেকে যে বাড়িঘরের চিত্র, এটা আমরা তোলার চেষ্টা করব।
দর্শক, আমরা কিন্তু গ্রামে ঢুকে গেলাম। জাস্ট গ্রাম বলবো কি, এটা একটা বিচ্ছিন্ন জনপদ। দেখুন এই আলী ভাই, এটা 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 একটা বাসা।
বিচ্ছিন্ন জনপদ। এই পাশে এক বাসা, ওই পাশে আরেক বাসা, ওই পাশে আবার এই পাশে, মানে বিচ্ছিন্ন।
মানে আপনারা দেখতেছেন যে এখানে গ্রাম, এটা একটা যে শৃঙ্খল বা পরপর কিছু ঘর বাড়ি থাকে এরকম যে থাকবে তা কিন্তু নেই। এখানে বিচ্ছিন্ন জনপদ, বিভিন্ন জায়গায় জায়গায়। এত যেহেতু এখানে বসতি কম, যার কারণে আর পতিত জমির পরিমাণ বেশি, যার কারণে কিন্তু এইরকম ঘর বাড়িগুলো কিন্তু বিচ্ছিন্নভাবে তারা।
গেছে গা।
তা চলুন আমরা চেষ্টা করব দুই একটা বাড়িঘরের ফুটেজ তোলার জন্য।
আব্বা ডাকতেছে, কল আব্বা কল দিতে।
বাসা নাকি?
না আমার বাড়ি এই যে না সামনে।
ও আপনার বাড়ি ওই দিকে, মানে ওই সামনের দিকের কাতলমারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এখানে আপনি জমি আবাদ করছেন তাই তো?
হ্যাঁ ভুট্টা লাগাইছি।
ভুট্টা লাগাইতেছেন।
হুম
এখন এখানে ভাই ভুট্টা ছাড়া আর কি কি ফসল হয়?
ধান
ধান তো মানে এখন হবে না, বোরো তো করবে না।
বড় করবো, ওই যে এই যে বড় করবো।
এইটি বোরো করব, আর বোরোর পাশাপাশি কিছু গুঁড়া ফসলও হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনারা যেমন ভুট্টা করছেন, আরও টুকিটাকি অনেক রকমের ফসল হবে।
হ্যাঁ
তো এইদিকে ভাই বিজিবি পাহারা দেয় না? আমাদের বাংলাদেশের যে বর্ডার গার্ড দেয়, কখন আসে তারা?
হুম আরে তো আর লাগাই সময় দেখে যা না ওখান তো আছে না।
আহে এখন, এখন আসে না এখন বর্তমান? এই ইদানিং তো মানে আপনার এই সীমান্ত নিয়ে খুব ঝুট ঝামেলা চলছে এরকম।
হ্যাঁ জামালা বিয়ে জামালা।
হ্যাঁ, বিরাট ঝামেলা।
হুম
এখন কি ভারতীয়রা বেশি পাহারা দিচ্ছে তাই না?
হুম
মানে ভারতের যারা বিএসএফ আছে ওই রোডের পেছনে, তারা এখন একদম এই এই রাস্তাটা দিয়ে কদিন আগেও দেখছি গাড়ি টাড়ি চলছে, এখন তো দেখি চলে না।
মানুষ নেই। হ্যাঁ না ওখান তো ওখান চলে, ওখান বিয়ার যা।
ও এখন এখন বন্ধ করে দিছে নাকি?
হুম না ওখান তো গাড়ি চলে হঠাৎ,
চলে, কিন্তু এই যে এখান দিয়ে আমরা ঘুরে আসলাম, দেখলাম না একটাও গাড়ি।
লাইকের চলে, দিনে চলে হঠাৎ।
হঠাৎ মঠাৎ চলে আর কি, আগের মতো তো বেশি চলে না তাই তো?
হুম হুম হুম
ও আচ্ছা আচ্ছা।
আপনারা যান এদিকে,
যাই তো বিয়ের ধরেন দে, বিয়ের বিয়ের বিরাট লিখ।
গেলে ধরে নি দেয়।
হ্যাঁ ধরেন দে।
আচ্ছা,
ও গেলে মানে আপনার দৌড়ানি দেয় এখন ইদানিং?
হুম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো মাহবুব,
আমি যাই না, বিরাট জঙ্গল।
আগে যাইতে পারতেন,
আরে তোমার গ্রামে আছি কাজ করে।
আগে যেতাম জিনিস
মানে ইজি ভাবে যাইতেন। এক বছর আগে কিন্তু ইজি ভাবে যাইতো, চলাফেরা করতো, সমস্যা হইতো না।
হুম
কিন্তু এখন গেলে বিএসএফ এ
হ্যাঁ, ভিডিওতে ঢুকতেছে।
জামালা
শোনা না তুমি কি এই যে গ্রামে সীমান্তের কাছে যে বাড়ি ঘরগুলো আছে বিচ্ছিন্ন এদিকে কাজ।
ঝামেলা করে, ধরে নি দেয় না। আচ্ছা ভাই, এই জায়গাগুলো তো নিচু দেখা যায়, এগুলো কি পানিতে ডুবে যায় না?
পানি আয়া পরে পানি বা জায়গায় বা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, রাকিব সাথে আছেন, গেছে গা
এদিক দিয়ে চলে যায় নিচু দিয়ে,
হ্যাঁ ইন্ডিয়াতে পানি আয়া
রাকিব রে পাঠে।
আবাদের ক্ষতি হয় না? না
না ক্ষতি হয়, পানি
হ্যাঁ,
এই ভাই দর্শক,
ডুবালা বাড়ি ঘর তিলিকার সমস্যা,
বন্ধ এখানে যে বিচ্ছিন্ন কিছু বাড়ি আছে না,
হাতির লেগে সমস্যা। ঘর বাড়ি কি হাতির লেগে করেন না নাকি?
ওই বাড়ি।
বাড়ি ঘর উঠলে তো সমস্যা হবো, আর মানুষ খালবো যে ধান চাল
হ্যাঁ, কবির ভাই, আমি,
হ্যাঁ,
মানুষ মারেলা এটি সেটি সব ভয় করে যে কারণে এই যে জেনারেটর আছে, জেনারেটর।
পরে আরো দুই ভাই আছে। হ্যাঁ, সবাই করে।
ও জেনারেটর দিয়ে বিদ্যুৎ দেন, আলো দেন নাকি, যাতে ভয় পায়, একটু আলো হলে ভয় পায় চলে যায়।
হ্যাঁ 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 বাড়ি ঘর তো উঠলে তো সমস্যা।
তুমি মাঝখানে আসলে পরে পরে আবার আসলা,
আচ্ছা আচ্ছা,
মানে আমি বন্ধ করে দিয়ে একটা শিশি বাচ্চা মারে আসছি পাড়া মারে বলে মতন শর্ট মার।
তুমি থাকলে তার সুবিধা হইতো।
মানুষে বলার বলের মতো শট দেয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তাই তোমার কাকার নাম মারছে। হ্যাঁ,
হ্যাঁ কাকার মার।
আপনার কাকারে মারছে?
হ্যাঁ হ্যাঁ আপন ঈদের দিন
আপন কাকা এই যে হেবারি এই যে ইনো মারছে ঈদের দিন গা রোজার ঈদের দিন
তো উনি দেখেনি হাতি যাচ্ছে এত কাছে, তাও দূর দূরে
দৌড়ায় মারছে।
দৌড়ায়।
দূরে মারছে?
হুম
বাপরে, এত দূরে হাতি!
দাঁড়ায় এই যে বিয়ে আসছে মারা আসছে, বিয়ে আসছে একটা মারা আসছে কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ,
হাতি, হ্যাঁ হাতি মারা আছে, বলের মতন শট মারছে আমার আঙ্গা আঙ্গার সামনে।
বিএস বিএসএফ মারছে। প্রিয় দর্শক, শুনলেন যে এই বাড়িঘরগুলো তারা বিশেষ করে ভালো করে না, তার কারণ এখানে হাতির প্রচুর উপদ্রব হয় এবং এমনকি মানুষ পর্যন্ত মেরে ফেলে। অলরেডি ওই যে তাদের এক চাচা মারা গেছে। আসলে এই কারণে এই বাড়িতেও নাকি হাতি ঢুকছিল। কিন্তু এই সীমান্তবর্তী এলাকার একটা সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে এই যে হাতির উপদ্রব। এই হাতি বাড়িঘরগুলো ভেঙে দেয়, যার কারণে এরা হয়তো চিন্তা ভাবনা করে না কখনো যে ভালো ঘর বা বাড়ি করবে। যেমন আছে এমনই থাকে তাদের, এর বেশি কিছু করার চিন্তা ভাবনা কখনোই করে না।
তো চাচা, এই যে আপনাদের একেবারে বর্ডারের সাথে বাড়ি ঘর, এখানে আপনাদের ক্ষেত খোলা সবসময় করতে হয়, তো এই কারণে আপনাদের কি কোনো সমস্যা হয় এই সীমান্তে?
হুম। সীমান্তে অন্য কোনো সমস্যা নাই, হঠাৎ হাতি হাতির সমস্যা হয়।
এখন এই যে ইদানিং মানে আপনার এই সীমান্ত জনপদ নিয়ে খুবই আপনার চর্চা হচ্ছে, বিভিন্ন খবরের চ্যানেলে দেখাচ্ছে, এবং ভারতের বিএসএফ এরও মনে করেন এখন টহল দেখছি অনেক বাড়ছে, বাংলাদেশের বিজিবিও এখন আগের মতো মানে আগের তুলনায় এখন অনেক বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ছে।
তারপরে আপনারাও আগে আগের মতো ওইদিকে যেতে পারেন না, ওইদিকে কাজকর্ম করতে বেশি। তো এই ইদানিং মানে আপনার কোনো সমস্যা মনে হয় আপনার, মানে আপনারা যারা স্থানীয় রয়েছেন তাদের বি বিজিবি কিংবা বিএসএফ
না না, বিজিবি কিনু বিএসএফ আমরা কোনো সমস্যা না, না আমরা সমস্যা কোনো হয় না।
আপনাদের সাথে কোনো রকম কোনো সমস্যা? কিন্তু বিজিবি এখান থেকে টহল দেয়, টহল দেয়, হ্যাঁ, মানে বিজিবি থাকে, কিন্তু বিএসএফ যতটা সতর্ক থাকে এতটা সতর্ক বোধহয় বাংলাদেশের বিজিবি না থাকে, মানে কম কম থাকে আর কি, তাই তো?
টহল দেয়, হ্যাঁ হ্যাঁ, বিজিবি থাকে। না থাকে, হ্যাঁ থাকে, রাত্রে রাত্রে থাকে।
থাকে, চাচা বলছে থাকে, কিন্তু আমার তো বাংলাদেশের বিজিবি নিয়ে তেমন একটা বিশ্বাস হয় না, তারা তো থাকে সেই রাস্তার উপরে গিয়ে।
না, রাত্রে টহল থাকে ওইদিকে থেকে এদিক থেকে।
আচ্ছা, রাত্রে মোটামুটি এখান দিয়ে থাকে আর কি বেশি, মানে তারা রাত্রেটাকে আর কি বেশি গুরুত্ব দেয়।
হুম।
আর ভারতীয়রা কি এখন আর ওইদিকে মানে যেতেই দিতে চায় না নাকি?
না, ভারতরা তো ওইদিকে যেতে দিতে চায় না, এরা তো দেখলেই দৌড়ায়।
এখন মানে বেশি দৌড়ায় ইদানিং, তাই তো?
হ্যাঁ
মানে ওই ঝামেলা টামেলা হওয়ার পর থেকে আর কি একটু বেশি দৌড়ায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা এমনি আপনারা যারা স্থানীয় রয়েছেন তাদের কোনো সমস্যা হয় না, তাই তো চাচা?
না না।
আচ্ছা, আমাদের বাংলাদেশের ভেতরে ইদানিং একজন খুব জনপ্রিয় নেতার মানে হত্যা যারা করছে, উসমান হাদি, উসমান হাদির দুই হত্যাকারী এই সীমান্ত দিয়ে পালিয়েছে, আমরা এরকম খবর দেখছি হয়েছে।
ওই যে নামটা কি, হাদি, ওসমান হাদি।
আসলে ঘটনাটা কি সত্য?
ঘটনাটা সত্য, মানে আমরাও শুনছি যে এই দিক দিয়ে পালাই।
মানে ওই ভুটিয়াপাড়ার ওই সীমানা দিয়ে?
ওই যে বাড়িটা না, এই বাড়িটা সোজা এদিকে চুঙ্গা আছে, এই চুঙ্গা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সুয়ারেজ পাইপ দিয়ে ঢুকছে, সুয়ারেজ পাইপ যেগুলো বলে।
হ্যাঁ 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 পাইপ দিয়ে। হ্যাঁ,
তবে ওই দিক দিয়ে তো কাঁটাতার রয়েছে, এইদিকে তো কিন্তু কাঁটাতারও নাই আপনাদের এইদিকে।
আমাদের এদিকে কাটাতার এই সীমাতে দেড়শো গজ ভিতরে, এদিকে ওই পাহাড় পড়ে নাই, এদিকে পাহাড় পড়ছে দেড়শো গজের এমনি আবার বেড়া কাটাতারের
হ্যাঁ, বেড়া, মানে এখানে বেড়া আছে, কিন্তু বেড়ার বাইরেই মানে একটা খোলামেলা রাস্তাও আছে
বেড়ার বাইরে। এটা অনেক আগে থেকেই এই রাস্তা, আবার গাছ গাছ গাছালি এটা ভারতের পড়ছে আর কি।
ভারতের, ওটা ভারতের ভিতরে পড়ছে, ওই রাস্তাটাও খোলা, মানে এই রাস্তাটাই আর কি যাওয়া যায় চেষ্টা করলে, কিন্তু এখন ঝামেলার কারণে যাওয়া যায় না।
হুম,
আর এখান থেকে গাড়ি ঘোড়া চললে দেখা যায় খুব সহজ, এই এই রাস্তা দিয়ে গাড়ি চল।
গাড়ি এই যে দিকটা গাড়ি চলে, ওই যে দেখা যায় ব্রিজ,
তো এই ইদানিং দেখছি চাচা গাড়ি কম, এখন কি একটু কম চলাচল করে গাড়ি?
এই দুই তিন দিন ধরে গাড়ি কম, আর মানে তোর সবসময় গাড়ি আওয়া যাওয়া
হ্যাঁ, মানে দেখছি প্রচুর গাড়ি চলতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা গরু বাছুর চড়াই সীমান্তরে
এখনো সীমান্ত পর্যন্ত গরু গিয়ে যায়, অসুবিধা হয় না, তাই তো?
যায় যায়।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ,
প্রিয় দর্শক, চাচা যেটা বললো আর কি, যে ওসমান হাদি ভাই আমাদের একজন ভালো, আমরা মনে করি ভালো মানুষ, ভালো নেতা। সব ধরনের দলের সব ধরনের দুর্নীতিবাজদের কিন্তু তিনি প্রতিবাদ করছেন। যাক, ওনার অপরাধী বা ওনার হত্যাকারী সম্ভবত এই দিক দিয়ে চাচা যেটা বললো যে এই দিক দিয়ে এইটা কিন্তু ফাঁকা, বাট সামনে কিন্তু এটা কাঁটাতারের বেড়া, আর ওই কাঁটাতারের বেড়াটা এই রাস্তার কিন্তু প্রায় দেড়শো দুইশো গজ ভিতরে কিন্তু কাঁটাতারের বেড়া আছে, কাঁটাতারের বেড়া আছে, কিন্তু ওইখান দিয়ে একটা কালভার্ট আছে। এই কালভার্ট দিয়ে উনি কালভার্টের ভিতর দিয়ে পার হয়েছে আর কি। কাঁটাতারের যেহেতু সমস্যা, কালভার্টের ভিতর দিয়ে অনায়াসে কিন্তু একটা পাইপ, যেহেতু অনেক প্রশস্ত পাইপটা, এই প্রশস্ত পাইপের ভিতর দিয়ে উনি ওই পারে চলে গেছে আর কি। তো চলুন আমরা আর এদিকে না থেকে আমরা সামনে আর দুই তিনটা বাড়ি আছে, আমরা জাস্ট এই বাড়ি দুই তিনটা একটু জাস্ট বাহির থেকে আপনাদের চিত্রটা বা পরিবেশটা এখানে একটু দেখানোর চেষ্টা করি। বাড়িতে কাকা থাকে,
আপনার বাড়ি এটা?
জি।
তো এনে একলা একটা ফাঁকা জায়গায় বাড়ি করছেন, চাচিরে নিয়ে ভয় ডর করে না? হ্যাঁ,
চারিদিকে যে ফাঁকা
ওরে বাবা, চাচি কইতেছে আমাদের চাইতে বড় বড় তার পোলাপানও আছে
ওদিকে জায়গা কাকা, এই পাহাড়ের লাকড়ি বেচে খাইছি আগে বাপ।
এই পাহাড়ের,
হ্যাঁ হ্যাঁ আগে খা, কথা কথা যা না।
আগে, এখন যাইতে পারেন না।
এখন এমনি কারাম এখন বুড়ো হয়ে গেছি, এখন বিয়ে সফর লাগে আমার এই ঝামেলা করার ইচ্ছা নাই, সম্ভব না।
আর ঝামেলা করার ইচ্ছা নাই।
এখন গেলে কাকা কি করো, ওদিকে মনে করেন টাকাচ্ছি, কি করতেছো, আমি কোথাও লাকড়ি নিতাম না। এখন ছেলে পেলে টিউশন হয়েছে, ওই গার্মেন্টস করে ওরা টাকা দুইটা দেয়, আর দুই সাথে গরু পালি, এই খায়, হ্যাঁ একটু খায়, এখানে অল্প জায়গায় নেই, আর
ক্ষেত খোলা করে চলে আর কি। ও
জায়গা জমি আছে?
জায়গা তুমি অল্প, মাত্র বিশ পঁচিশ শতক আমার
আচ্ছা আচ্ছা,
বিশ পঁচিশ শতক।
নিজের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এই বাড়ি কোন গ্রামের মধ্যে পড়ছে? এখানে দিয়ে তো
এটা আমরা ওই গ্রাম থেকে যখন আসছি কাতলমারি আইডেন্টি কার্ড, কাতলমারি গ্রাম, ওইদিকে নলকুড়া,
হ্যাঁ আচ্ছা, এখনো পর্যন্ত আপনার কাতলমারির মধ্যেই তো আছেন?
কাতলমারির মধ্যে,
কাতলমারির মধ্যেই আছেন, তাই তো? ওই পাশে গেলে কিছুটা আবার সূর্যপুর, সূর্যপুরও তো পড়ছে কিছুটা ওইদিকে পড়ছে।
নলকুড়া, সূর্যপুর ওইদিকে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, মানে সূর্যপুরতে আসছে ওরা, সূর্যপুরের আইডেন্টি কার্ড।
ও মানে ওইখানে যারা ছিল তারা এই এই পাশে যারা রয়েছে সূর্যপুরের, তার মানে নলকুড়ার মধ্যে কিছু অংশ আবার সূর্যপুরের আইডেন্টি কার্ডও ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, সূর্যপুরের অংশ, জি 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 জি
আর কাকা যেহেতু কাতলমারি থেকে আইছে তাই কাকা কাতলমারি।
আসছে কাতলমারি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মজার বিষয় এখানে দর্শক এই সীমান্তে।
মজার বিষয়
চাচি কিন্তু খুবই স্পষ্টবাদী। আমি যে কইলাম চাচি ডর করে না, চাচি কয় কি এর জন্য ডর করবো, তোমাকে মতো আমাকে
হ্যাঁ স্পষ্ট।
না।
পোলা পান আছে।
আরে বউ কাল থেকে এই গ্রামের সেরি এই গ্রামেরই বউ।
ও তা চাচির ছেলে মেয়ে কজন?
আবার ওই
তিনটা, দুটা ছেলে তিনটা মেয়ে।
ও ছেলে কি দুইটাই মানে আপনার ঢাকায়?
বিএসএফ কখনো আসে না, যদি ওরা ব্যবসায়িকরা ওরা আসে দৌড়ে তাইলে কিছু বাংলাদেশ
তিন কই
ও ওই কি গার্মেন্টসে চাকরি করে?
তা আমরা
একটা ব্যাংক অফিসে আর একটা হাউস।
ও তা বিয়ে শাদী দিছেন তো নাকি?
দুটা মাইয়া বিয়ে দিছি, দুটা ফুলা, একটা বিয়ে হরাইছি আর একটা বিশ তারিখে বলো আই.
ছেলে বিয়ে দিচ্ছি,
বউলে আইবো? ও তা তো বাড়িতে লোকজন মরে যাবো দেখা যায়।
কারিগর সিস্টেম করে
তাও ডাহাই থাক বলে এই যে বর্ডার।
বা রাস্তা দিতে হবে সরকারের, ওটা করে চেয়ারম্যান মেম্বার মামা বানাইছি।
এখন আমার রাস্তা দিতে হইব।
দর্শক, এই জায়গাটা আসলে একটা এলোমেলো জায়গা। একজন এক গ্রাম থেকে বাড়ি করছে একটু সরে আর এক গ্রামে, কিন্তু এই যার কারণে এই জায়গাটা এখন সব ধরনের প্রায় চারটে গ্রাম কিন্তু এখানে পড়ে গেছে। ভুটিয়াপাড়া, ডুমনিকুড়া, কাতলমারি, এই এই এরকম একটা এলোমেলোর জায়গার মধ্যে এই জায়গাটা পড়ে গেছে। যে যেখানে বাস করে সে সে কিন্তু ওই গ্রামের কথা বলে। এক জায়গা থেকে যে আর এক গ্রামে যা বাড়ি করছে উঠে, সেটাও কিন্তু তার এখন ওই জায়গা। তো আগে যে জায়গায় বসবাস করতো তার আইডেন্টি কার্ড অনুযায়ী কিন্তু সেই জায়গাটা, যার যার কারণে একদম অন্য মানুষকে যদি জিজ্ঞেস করি তখন কিন্তু একটা ঠিকানা বলে। আবার উনি যে ওই জায়গায় বসবাস করে উনি কিন্তু ওনার যে পুরাতন অবস্থান থেকে ফিরে নতুন অবস্থানে যাচ্ছে উনি ওই জায়গার নামে বলে। এই জন্য এরকম অবস্থা। যে যাক, আপনারা আবারও শুনলেন যে ওই চাচা ভুটিয়াপাড়া নামটা এখন বর্তমানে বেশি পরিচিত হয়ে গেছে এই কারণে যে এই একজন গারো আদিবাসী এক অপরাধীরে পার করে দিছে ভারতে। উনি কিন্তু সেই কথাটাই বললো যে এই জায়গাটার পরিচিতি এই কারণে বাড়ছে আর কি। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ডুমনিকুড়া, ভুটিয়াপাড়া বা কাতলমারি গ্রাম, সবগুলো গ্রাম মিলে এই বর্ডার এলাকা পড়ে গেছে, যার কারণে আমরা এক এক সময় যে বাড়িতে যাই সেই বাড়ির কিন্তু ঠিকানা আর একটা হয়ে যায়। নির্দিষ্ট ঠিকানা আসলে আমরাও বলতে পারতেছি না। মূলত এটা সূর্যপুর এলাকায় আর কি। আর গ্রামগুলো ছোট ছোট। বর্ডার ভিডিওর পাশাপাশি আমরা আপনাদের গ্রাম দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। আর সবচাইতে বড় রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনার টাইমলাইনে মেসেজ আকারে চলে যায় এবং এরকম বর্ডার গ্রামের ভিডিও আপনারা নিত্য নতুন পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।